আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইস্তেখারার দোয়া সমূহ। কোন দোয়া পড়লে যে কোনো বিষয়ের সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, ব্যবসার জন্য, বিয়ের জন্য, চাকরির জন্য, যে কোনো নিয়তে হালাল সিদ্ধান্ত আপনি নিতে পারবেন কোন আমলের মাধ্যমে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, যে কোনো কাজের জন্য আপনি এই ব্যবসাটা করবেন নাকি করবেন না, এই বিয়ে করলে ভালো হবে কি হবে না, আপনার উপর কোনো কিছু করা আছে কি না, অনেক কিছু বোঝার জন্য এই ইস্তেখারাটা করতে হয়। এই ইস্তেখারা হচ্ছে এমন দোয়া, এমন একটা পদ্ধতি, নববী পদ্ধতি বলা যেতে পারে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছিলেন, সাহাবারা করেছেন, হাজারো হাজারো ওলামায়ে কেরাম এবং আলেমগণ এই ইস্তেখারা করে থাকেন। যখন কোনো অস্বাভাবিক এবং গুরুত্বপূর্ণ কাজ সমাধান করার ইচ্ছা হয়, এক কথায় যে কোনো কিছুর আল্লাহর পক্ষ থেকে জানার জন্য, সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে জানার জন্য <clears throat> যে দুই রাকাত নামাজ পড়া হয়, এটাকে ইস্তেখারা বলা হয়। ইস্তেখারা করতে হয় যে কোনো দিন রাতের বেলা ঘুমানোর পূর্বে দুই রাকাত সালাত, দুই রাকাত নামাজ আদায় করা। ছেলেরা ছেলেদের নিয়মে নামাজ আদায় করবে, মেয়েরা মেয়েদের নিয়মে নামাজ আদায় করবে। এবং নামাজ আদায়ের পর শুয়ে শুয়ে অথবা বসে বসে, দেখে দেখে অথবা মুখস্থ এই দোয়াটা 7 থেকে 8 বার পড়বে। এবং আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, এটা বলে, এটা ঘুমানোর দোয়া, এটা বলে ডান কাতে শুয়ে ঘুমিয়ে যাবে এবং জিকির করতে করতে ঘুমাতে পারে। এবং সে যে বিষয়টা নিয়ে দেখতে চাচ্ছে এই বিষয়টা তার মাথায় রাখবে অথবা কল্পনা করবে। এভাবে করলে আল্লাহ পাকের পক্ষ থেকে স্বপ্নযোগে সরাসরি আল্লাহ আপনাকে জানিয়ে দিবেন, হতে পারে এই কাজটা করা ভালো, অথবা আপনি ভালো কিছু দেখতে পাচ্ছেন, অথবা মানে ভালো কিছুর ইঙ্গিত বুঝতে পারছেন আপনি, তাহলে বুঝে নেবেন ওই কাজটা করা আপনার জন্য শুভ। আর যদি দেখতে পান যে ভালো কিছু বুঝতে পারছেন না, বরং আরো খারাপ স্বপ্ন দেখছেন, তাহলে বুঝে নেবেন এই কাজটা করা আপনার জন্য ভালো নয়। আচ্ছা, ইস্তেখারার দোয়াটা কি? বিশেষ দোয়াটাই হচ্ছে আজকে আমাদের মূল আলোচ্য বিষয় এই ভিডিওতে। ছেলে মেয়ে যে কেউ করতে পারেন। অনেকে বলেন আমরা করি, দেখি না। অবশ্যই আপনাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হালাল খাবার খেতে হবে, মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে, শরীরে এক ফোঁটা পরিমাণ, বিন্দু পরিমাণ হারাম রক্ত রাখা যাবে না, হারাম কোনো কাজে লিপ্ত হওয়া যাবে না। এক কথায় শরীয়ত এবং সুন্নত অনুযায়ী, সুন্নত মাফিক নিজের জীবনকে পরিচালিত করতে হবে। এটাই হচ্ছে মানে মূল শর্ত। মুসলিম হওয়া, নামাজ পড়া, রোজা করা, এই জাতীয় আরো সব কথা তো থাকছেই এর সাথে। যাই হোক, কোন সেই ওজিফাটা, কোন সেই দোয়াটা, সেটাই আমি এখন আলোচনা মানে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকের একদিনে হয়, অনেকের 3 দিনে হয়, অনেকের 7 দিনে হয়, অনেকের 21 দিনে হয়। আপনি চাইলে কয়েকদিন এই আমলটা করতে পারেন। যাই হোক, যার হয়ে যায় সে একদিন করলেই হবে, যে না দেখে কিছুই বুঝতে না পারে সে লাগাতার কয়েকদিন করতে পারে, এটাই সবচেয়ে ভালো হয়। যাই হোক, আমি সেই ইস্তেখারাটা বলে দিচ্ছি, কবিরাজি পরিবেশে যেটাকে হাজিরা বলা হয়। আর ইস্তেখারার দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও আজিলি আমরি ওয়া আজিলিহি ফাকদিরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফীহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি আও আজিলি আমরি ওয়া আজিলিহি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু ওয়াকদির লিয়াল খায়রা হাইযু কানা সুম্মা আরদিনি বিহি। অনেক চমৎকার দোয়া, উচ্চারণ তো আপনারা দেখতে পাচ্ছেন। দোয়ার অর্থটা মূল সারাংশ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার এলেমের মাধ্যমে, তোমার জ্ঞানের মাধ্যমে আমি ইস্তেখারা করছি, আমি <clears throat> তোমার রহমতের মাধ্যমে, তোমার কুদরতের মাধ্যমে ইস্তেখারা করছি। তুমি জানো হে আল্লাহ, আমি জানি না, তুমি তো গায়েবের বিষয়ে অধিক অবগত। হে আল্লাহ, আমি যে কাজটা করতে চাচ্ছি এই কাজটার মধ্যে যদি কোনো উত্তম থাকে, কল্যাণ থাকে, তুমি এবং আমার দিনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে কোনো কল্যাণ এবং উপকার থাকে, তো সেটা তুমি আমার জন্য সহজ করো, আমাকে দিয়ে দাও। এবং এর মধ্যে যদি কোনো ধরনের অকল্যাণ থাকে, আমাকে তুমি এখান থেকে ফিরিয়ে নাও এবং এর থেকে ভালো কিছু তুমি আমাকে দান করো। তুমি আমাকে যেটা দিবে ওটা নিয়ে আবার সন্তুষ্ট থাকার তৌফিক দান করো। দেখেন কত চমৎকার একটা দোয়া, এটার মাধ্যমে জানার বিষয় এবং আল্লাহর কাছে একটা দোয়াও বলা হয়ে যাচ্ছে। এই দোয়াটা নামাজের পরে শুয়ে শুয়ে বসে বসে আপনি একবার, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। আচ্ছা, এখানে রয়েছে হাদিস শরীফে এসেছে হাল আল আমর, এই স্থানে নিজের প্রয়োজনের কথা স্মরণ করতে হবে। হ্যাঁ, যেটা আপনি করতে চাচ্ছেন ওইটা আপনি স্মরণ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমে, আল্লাহ পাকের অশেষ দয়ায় আল্লাহ আপনাকে দেখাইয়া দিবে। হ্যাঁ, তারপর আপনি ঘুম থেকে উঠে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা 100 বার পড়তে পারেন। এবং এটাও পড়তে পারেন 100 বার, ওয়া আসআলুকা মিন ফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহুমা বিয়াদিকা লা ইয়ামলিকুহুমা আহাদুন সিওয়াকা।
তারপরে আরেকটা দোয়া, এটাও 100 বার পড়তে পারেন ঘুম থেকে ওঠার পরে, মানে এই স্বপ্নটা দেখার পরে, ভালো হোক খারাপ হোক আপনি এটা 100 বার পড়েন। ফা ওয়াফিকহু লি ওয়াসাহহিলহু ওয়া ইন কানা গায়রা যালিকা খায়রান লি ফা ওয়াফিকনি লিল খায়রি হাইথু কানা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। ইদানিং দেখতে পাচ্ছি অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো সেভ করে নিয়ে টিকটকে দিচ্ছে, ফেসবুকে দিচ্ছে এবং আমার নামে অথবা অন্য অন্য নামে পেজ খুলে ভরে ফেলছে এবং তারা টাকা খরচ করে এগুলা পোস্ট করতেছে, বলতেছে এটা হুজুর আদৌ না, ইমো হোয়াটসঅ্যাপ খুলে ভরে ফেলছে, টিকটক খুলে ভরে ফেলছে, স্পন্সর করছে। তো আমার নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হবেন না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে আরও ক্লিয়ার করে বোঝার জন্য ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, টেলিগ্রাম নাই, স্কাইপি নাই, সাবধান। যাই হোক, আমি আগেও বলেছি, নিজে নিজে আমল করুন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আমার প্রত্যেক ভিডিওতেই বলা, নিজে আমল করুন, সময় নিন, ধৈর্য ধরুন। আল্লাহর রহমত অতি নিকটে, যদি কেউ ধৈর্য ধারণ করে, এটা আল্লাহ পাকের কথা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।